নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এই মুহূর্তে যে খবর, যে যোগী সরকার এবার ধাক্কা খেলো শিক্ষক নিয়োগে। কার্যত বেনিয়মের অভিযোগেই নাকি এবার যোগী রাজ্যে বাতিল হয়েছে উনষাট হাজার হবু শিক্ষকের চাকরি। নিয়োগের বেনিয়মে এবার মুখ মুখ পোড়ালো যোগী রাজ্য। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, কি আপডেট রয়েছে যদি একটু তুলে ধরো।
দেখো শতাব্দী, বিষয়টা হচ্ছে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে উনসত্তর হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল উত্তরপ্রদেশ সরকার। পরের বছর পরীক্ষায় বসেছিল প্রায় চার লক্ষাধিক পরীক্ষার্থী এবং এর পরের বছর ফল যে ফল প্রকাশিত হয়েছিল তাতে এক লক্ষ সাতচল্লিশ হাজার উত্তীর্ণ হয়েছিল। এর মধ্যে এক লক্ষ দশ হাজার ছিল সংরক্ষিত শ্রেণীর। এবং নিয়োগ শুরু হলে অভিযোগ ওঠে যে উনিশ হাজার প্রার্থী সেখানে সংরক্ষণের সুবিধা পায়নি। স্বাভাবিক কারণে নিয়োগ প্রক্রিয়ায় কেলেঙ্কারির অভিযোগে কয়েকজন প্রার্থী আদালতে সে সময় দ্বারস্থ হয়েছিল। দীর্ঘ শুনানির পর পুরো মেধা তালিকায় কিন্তু এলাহাবাদ হাইকোর্ট আজকে বাতিল করে দিয়েছে। শতাব্দী,
মূলত যে বেনিয়মের অভিযোগ উঠছে সেটা যদি একটু বিস্তারিত তুলে ধরো।
বিষয়টা হচ্ছে যে যে মেধা তালিকা মেধা তালিকা তৈরিতে সংরক্ষণের নিয়ম না মেনে উত্তরপ্রদেশ সরকার সেখানে কারচুপির সেখানে একটা অভিযোগ উঠেছিল উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে। বহুদিন ধরে এই মামলা বকেয়া ছিল হাইকোর্টে। আর্থিকভাবে অনগ্রসরদের জন্য জন্য যে সংরক্ষণ এই নিয়োগে প্রযোজ্য হবে না বলেই মেনে নিয়েছে আদালত। কারণ সেই সময় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল অর্থাৎ দুই হাজার আঠারো সালে, তখন কিন্তু সেই সময় এই সংরক্ষণ চালু হয়নি। রাজ্য সরকার দাবি করেছিল আইন মেনে সবকিছু হয়েছে, সংরক্ষণ নির্দেশিকা এবং মৌলিক শিক্ষাবিধি মেনে তিন মাসের মধ্যে সম্পূর্ণ তালিকা প্রকাশ করতে হবে। তবে আজকে হাইকোর্ট রায় দিয়েছে। তবে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে উত্তরপ্রদেশ সরকারের সুযোগ রয়েছে, সুপ্রিম কোর্টে যেতে পারে YogiAdityaNath এর সরকার। শতাব্দী,
একদমই। তো সেই জায়গায় এই বেনিয়মের অভিযোগে রাজ্যে যেখানে উনষাট হাজার হবু শিক্ষকের চাকুরি বাতিল করা হয়েছে, তাদের আগামী দিনে নিয়োগ করার ক্ষেত্রে আগামী দিনে নতুন কোনো সিদ্ধান্ত কি গ্রহণ করা হবে?
আজকে এলাহাবাদ হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে এই নির্দেশের পরিপ্রেক্ষিতে কিন্তু সেখানে সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা রয়েছে উত্তরপ্রদেশের যোগী সরকারের। সুতরাং সেখানে সুপ্রিম কোর্টে গেলে পরে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দেবে সেখানে কিন্তু যদি উত্তরপ্রদেশ সরকার সেই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে যে রায় দেবে সেই রায় কিন্তু উত্তরপ্রদেশ সরকারকে শিরোধার্য করতে হবে। শতাব্দী,
এত হাজার হবু শিক্ষকের চাকুরি বাতিল, সেই নিয়ে তাদের পক্ষ থেকে কি কোনো কিছু অভিযোগ তোলা হয়েছে?
হ্যাঁ, নিশ্চিতভাবে যে দুই আমি যেই কথাটা আগে বলেছি সেটা হচ্ছে দুই হাজার আঠারোর ডিসেম্বরে উত্তরপ্রদেশ সরকার উনসত্তর হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল। এর পরের বছর পরীক্ষায় বসেছিল প্রায় চার লক্ষাধিক আহ সেখানে পরীক্ষার্থী উম সেখানে পরীক্ষায় বসেছিল এবং তারপরের বছর যে মেধা তালিকা যে প্রকাশিত হয়েছিল এর মধ্যে উম হয়েছে পেয়েছিল প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার সেখানে উত্তীর্ণ হয়েছিল। এর তার মধ্যে বিষয়টা হচ্ছে তার মধ্যে যে এক লক্ষ দশ হাজার সংরক্ষিত শ্রেণী ছিল, কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হলে সেখানে অভিযোগ উঠতে শুরু করে যে উনিশ হাজার প্রার্থী সংরক্ষণের সুবিধা পায়নি। স্বাভাবিক কারণে যারা সুবিধা পায়নি তারা কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছে এবং দীর্ঘ শুনানির পর আজকে এলাহাবাদ হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে।
একেবারে একেবারেই অনেক অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে।
শতাব্দী।
বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। এবং এই মুহূর্তে কিন্তু জোর ধাক্কা কার্যত বলা যায় যোগী সরকারের, কেননা বেনিয়মের একাধিক অভিযোগ এবং তারই মধ্যে এবার উনসত্তর হাজার হবু শিক্ষকের চাকুরি এবার বাতিল করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।